স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, স্বাস্থ্যের জন্য কোনটা ভালো, দুধ চা নাকি রং চা, জেনে নিন। বেশিরভাগ মানুষেরই দৈনন্দিন চাহিদার মধ্যে অন্যতম একটি হলো চা। কেউ কাজের আগে চায়ে চুমুক দেয়, কারো আবার কাজের ফাঁকে, কারো আবার চা খেতে দেরি হলে মাথা ব্যথা বসে। কিন্তু সবকিছুর পরেও নিজেকে ফিট রাখতে কেউ বেছে নেন রং চা, অনেকে আবার স্বাদের কথা ভেবে দুধ চাকে বেশি প্রাধান্য দেয়। শরীরের জন্য আসলে কোন ধরনের চা বেশি গ্রহণযোগ্য, অধিকাংশ মানুষই সে বিষয়ে অজ্ঞাত রয়ে গেছে। জার্মানির বার্লিন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক একটি পরীক্ষায় ষোলো জন নারীকে একবার রং চা, আরেকবার দুধ চা পান করতে দেন। তারপর প্রতিবারই আল্ট্রাসাউন্ড পদ্ধতিতে তাদের রক্তনালীর প্রসারণ মাপা হয়। এই পরীক্ষায় দেখা যায় রং চা রক্তনালীর প্রসারণ ঘটায়। রক্তনালীর প্রসারণ উচ্চ রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণে অত্যন্ত জরুরি। চায়ে থাকা ক্যাটেচিন রক্তনালীর প্রসারণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অপরদিকে দুধ চা রক্তনালীর প্রসারণ ঘটাতে ব্যর্থ, কারণ দুধের মধ্যে থাকে ক্যাসেইন নামক একটি পদার্থ, যা চায়ের মধ্যে থাকা ক্যাটেচিনকে বাধাগ্রস্ত করে। ফলে চায়ে দুধ মেশালে চায়ের রক্তনালী প্রসারণের ক্ষমতা একেবারেই চলে যায়। ইউএস ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এর গবেষকরা পরীক্ষা করে দেখেন, চায়ের প্রভাবে কোষগুলো থেকে সাধারণের তুলনায় পনেরো গুণ বেশি ইনসুলিন নির্গত হয়। ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে ইনসুলিন নির্গত হওয়া জরুরি। কিন্তু চায়ে দুধ মেশালে এই ইনসুলিন নির্গমনের হার কমতে থাকে। চায়ে যদি পঞ্চাশ গ্রাম দুধ মেশানো হয় তাহলে ইনসুলিনের নির্গমন শতকরা নব্বই ভাগ কমে যায়। তাই যারা ওজন নিয়ন্ত্রণ রাখতে চান তারা দেখে নিতে পারেন কোন চায়ে কত ক্যালোরি। দুধ চিনি ছাড়া রং চা সমান সমান দুই ক্যালোরি, এক চা চামচ চিনি সহ রং চা সমান সমান ষোলো ক্যালোরি, এক চা চামচ চিনি ও দুধ সহ চা সমান সমান ছাব্বিশ ক্যালোরি। সুতরাং রং চা উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী, দুধ চা নয়। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।